আচ্ছা ইয়া, আপনার কি শেষ?
নাই হয় নাই। হ্যাঁ
এটা আমাদের
আপনার ডায়ান দেব দেব হ্যাঁ
বলেন, আপনারা আজকে কি গিফট করতেছেন গাছ?
হ্যাঁ, আমাদের জননীর জন্য ভালোবাসা একটা প্রোগ্রাম।
এটা আচ্ছা,
এই প্রোগ্রামটা উপলক্ষে আমরা জননীদের গিফট করতেছি। এই হচ্ছে আমাদের।
খুব সুন্দর, খুব সুন্দর উদ্যোগ আর খুব ভালো লাগতেছে। আইএফআইসি ব্যাংক একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। আর এই যে বৃক্ষরোপণ মানে কর্মসূচির মতো যে আমাদেরকে গাছ উপহার দিচ্ছেন, এতে করে আমাদের পরিবেশেরও সুন্দর হবে আর এটা সবার জন্য উপকার হবে, ফল ফ্রুট খাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি প্রচার করবেন আমাদের ব্যাংকে যাতে কাস্টমার আসে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আইএফআইসি ব্যাংকের সার্ভিস সবসময় খুব ভালো, আর আমি তো সবসময় ওনাদের ক্লায়েন্ট। আর এই যে আমাদের আবির ভাইও আছে সাথে, অপু ভাই, আর আমার খুবই আমার ভালোবাসার মানুষ তারা। আর আমাকে খুব ভালো সার্ভিস দেয় ব্যাংকে আসলে সবাইকে, শুধু আমাকে না। এখানের পরিবেশ সব কিছু মিলে অসাধারণ। আর এই ব্রাঞ্চটা সবচেয়ে মানে আমার কাছে ভালো লাগে, একেবারে নিরিবিলি, যখন আসি তখনই আমাদের যেই সেবাটা আমরা চাই সেটাই পেয়ে যাই। সার্ভিস খুব ভালো। তো এখন সবাইকে গাছ উপহার দিচ্ছে, অনেক গাছ আনছে ভাইয়ারা। এই যে ব্যাংক থেকে সবাইকে উপহারগুলো দিচ্ছে।
বসেন, খাবার।
হ্যাঁ, আমাদের আন্টিকে দিছে পেয়ারা গাছ, আন্টি পাইছে পেয়ারা গাছ। এখন জানি না আমাকে কোনটা দিবে। আমাদের আজানও চলে আসছে।
তোমাকে তো আম দিবে।
তো আরেকজন আন্টিকে দিচ্ছে কাঁঠাল গাছ। উদ্যোগটা আসলে খুব ভালো লাগছে। এইভাবে আসলে সবাই যদি এরকম উদ্যোগ নেয় ভাল লাগে। আর গাছ তো আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, ইয়ে এটা ইয়ে রাখো, আলাদা রাখো,
গাছ পছন্দ করে না এমন কোনো মানুষ নাই।
এটা আলাদা রাখো, এটা আমাদের জন্য, বুঝছেন না?
লাল পেয়ারা গাছ দারুণ, এটা মনে হয় লাল পেয়ারা ধরবে না এটাতে।
এটা এটা দেওয়া যাবে না, বন্ধ করে।
ও আমাকে দিয়েছে কি এটা গন্ধরাজ? Thank you, thank you Apu ভাই, এত সুন্দর একটা গিফট দিয়েছে। আর আমার মাইডার হাজবেন্ডের নাম কিন্তু অপু, আর এই ম্যানেজার ভাইয়ের নাম অপু। মিতা, মিতা ভাই, মিতা ভাই সুন্দর একটা গাছ উপহার দিয়েছে, thank you. এটা গন্ধরাজ, কবে যে ফুল ফুটবে কলি আছে।
না, এই যে
আচ্ছা, thank you. Of করে দাও লালটাতে। এই আপুকে দিচ্ছে গন্ধরাজ, ইয়া এটা নয়নতারা। হ্যাঁ, নয়নতারা ফুলটাও খুব সুন্দর, আর এটা সারা বছর থাকে।
আপনি, আমি পাশে রাখতেছি নয়নতারা ম্যাডাম।
সব আপুরা চলে আসছে। আর আমাকে হুট করে আমি রান্না করতেছিলাম, অপু ভাই ফোন দিছে, আপু একটু তাড়াতাড়ি ব্যাংকে আসেন, আপনাদের জন্য গিফট আছে। আমি তো ভাবলাম কি গিফট, হঠাৎ করে তারপর এই যে চলে আসলাম।
আম্মা সব
ওয়াও, হ্যাঁ, এখন আন্টিকে দিচ্ছে বেলি ফুলটা, খুবই সুন্দর বেলি ফুলটা। আর বেলি ফুলের স্মেলটাও আমার খুব ভালো লাগে। মিসেস অপু পাচ্ছে হলো, এটা না কি ফুল, রঙ্গন। আর রঙ্গনটা খুবই ভালো লাগতেছে। আবির ভাই কোনটা? আবির ভাই বউ নাই, আবির ভাই সিঙ্গেল। এটা আমাদের মান্নান ভাইয়ের ওয়াইফ, মানে ব্যাংকের বিল্ডিং যে যে বিল্ডিং এর মালিক, সেই ভাইয়ার ওয়াইফ। এই ফার্স্ট ভাবির সাথে আমার পরিচয় দেখা, অনেক ভালো মনের মানুষ আর খুব ভালো লাগলো ভাবির সাথে পরিচয় হয়ে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর সবাইকে ভাবি সালাম দিয়েছে। এবার তুমি ঘুরাইয়া আবার কোথা থেকে ঘুরাইয়া দাও।
আচ্ছা, সবার জন্য ইয়া নিয়ে আসো, ইয়া খাবার নিয়ে এসো।
তো আমাদেরকে গাছ গিফট করেছে ভাইয়ারা, আবার খাবারেরও ব্যবস্থা রেখেছে।
দরকার নেই বাবা, দরকার নেই। বাজান দিন না, আমাকে দিন না।
খুব মজাদার মিষ্টি, কেক, সিঙ্গারা, লিচু, একেবারে সুন্দর ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ।
আর সবাইকেই দিচ্ছে এক এক করে খাবারগুলো সার্ভ করছে, আর খুব সুন্দর হয়েছে।
তোমার হাতে প্লেট রেখে একটা ছবি দেবো।
আন্টি তাকান।
ও প্লেট।
হ্যাঁ, আন্টির হাতে যে প্লেট আছে ওইটা দিয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো সবাইকেই, আমাকেও দিয়েছে, সবাইকেই দিয়েছে। এই যে সবাইকে নাস্তা দেওয়া হচ্ছে।
এই আন্টির হাতে দাও, এই আন্টির হাতে দাও। আচ্ছা, আবার ইয়া
আন্টিকে খাবার আগেই দিয়ে দিছে, আচ্ছা অসুবিধা নাই।
না, আন্টি অনেক সময় অপেক্ষা করছে।
তো সবাই ভালো থাকবেন, আইএফআইসি ব্যাংকের সাথে থাকবেন, আর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য সবাই এই ব্যাংকে চলে আসবেন। আর এখানে ভাইয়ারা খুবই ভালো, আবির ভাই, অপু ভাই, চলে আসবেন আইএফআইসি ব্যাংকে সবাই, সবার দাওয়াত রইল। আর এভাবে এসে আমাদের মতো আনন্দ করবেন। বিভিন্ন প্রোগ্রাম হয় এখানে, প্রতিটা প্রোগ্রামেই আমরা অ্যাটেন্ড করি, তবে গত প্রোগ্রামটাতে আমি অ্যাটেন্ড করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।